আজ রামনবমী, সেই উপলক্ষে রাজ্য তথা সারা দেশে হচ্ছে শ্রীরামের বন্দনা। আপামর ভারতবাসী আজ মাতোয়ারা রাম নামে। এরকমই নদীয়ার শান্তিপুরে রামনবমী উদযাপন কমিটির পক্ষ থেকে শান্তিপুর গোডাউন মাঠ হইতে শান্তিপুর থানা মোড় পর্যন্ত বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। রাম সীতা সাজিয়ে সৎসহ অযোধ্যার রাম মন্দিরে যে রামলালা প্রতিষ্ঠা হয়েছে সেই রামলালার মূর্তি অনুকরণে মাটি দিয়ে তৈরি অবিকল অযোধ্যার রামলালার মূর্তি বানিয়ে শোভাযাত্রা করা হয়। যদিও এই বর্ণাঢ্য শোভাযাত্রা ঘিরে পুলিশি তৎপরতা ছিল চোখে পড়ার মতো। এদিনের এই বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে শান্তিপুরবাসীকে রাম নামে মাতোয়ারা হতে দেখা গেল। উপস্থিত ছিলেন ৮ থেকে ৮০ সকলেই। মহিলা ভক্তদেরও উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। যদিও পুলিশের তরফ থেকে কড়া নিরাপত্তা বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছিল এলাকা। উপস্থিত ছিলেন রানাঘাটের এসডিপিও শৈলজা দাস, শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত মালাকার, সিআই শান্তিপুর গোবিন্দ বিশ্বাস সহ একাধিক পুলিশ আধিকারিকরা। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট।
জেলা জুড়ে শোভাযাত্রা চলছে, এখন আমাদের শান্তিপুরেও চলছে। শান্তিপুর আমরা গত 3 বছর ধরে এরকম র্যালি করে যাচ্ছি। বিষয় হলো যে আমাদের রামলালা যে আমাদের রাম মন্দিরে প্রতিষ্ঠিত যে রামলালা, সেই রামলালার মূর্তি আমরা এখানে দেখাচ্ছি। আমাদের এই রাজপথে এই যে রাম মন্দির, সেই রাম মন্দিরের রামলালা এই রাজপথে প্রতিষ্ঠিত হচ্ছে শান্তিপুরবাসীর জন্য। সব থেকে বড় কথা হচ্ছে মানুষের মধ্যে উন্মাদনা, বিশেষ করে রামনবমীকে কেন্দ্র করে মানুষের মধ্যে যে উন্মাদনা, মানুষের মধ্যে যে ছাপ করেছে, সেইটা হচ্ছে চোখে দেখার মতো। দেখছেন যে গেরুয়া পতাকা চতুর্দিকে উঠছে এবং মানুষ উচ্ছ্বাসে ফেটে পড়েছে।
কত বছর ধরে হচ্ছে আপনাদের?
এটা 3 বছর ধরে কন্টিনিউয়াস হচ্ছে এই র্যালি, এবং পুজো হচ্ছে বহু বছর ধরে। র্যালি হচ্ছে আমাদের গোডাউন মাঠ থেকে শুরু করে থানার মোড়ের দিকে শেষ হবে। আমার নাম ডক্টর সোমনাথ কর, সম্পাদক ভারতীয় জনতা পার্টি নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা।
দাদা, শান্তিপুরে রামনবমী কিন্তু চিরাচরিতভাবে হয়ে আসছে, আজকে র্যালি বেরিয়েছে, কি বলবেন?
এটা হচ্ছে আলাদা একটা উদ্যম। তার কারণ হচ্ছে আমাদের 22 তারিখে যে রামনবমী আছে, রামচন্দ্রের যে প্রতিষ্ঠাতা দিবস গেল, তারই একটা ফলশ্রুতি হিসেবে আজকে আপামর শান্তিপুরের সমস্ত মানুষ রাস্তায় নেমে তাই আজকে হচ্ছে রামনবমী উৎসব।
কত মানুষ আজকে রাস্তায় নেমেছেন?
হ্যাঁ,
কত মানুষ রাস্তায় নেমেছেন
আজকে? 2000-এরও বেশি মানুষ রাস্তায় নেমেছে।
রাজনৈতিকভাবে নাকি অরাজনৈতিকভাবে?
অরাজনৈতিকভাবে। রামকে আমরা কোনো সময় রাজনৈতিক হিসাবে দেখি না, এই হচ্ছে অরাজনৈতিক হিসাবেই দেখি। রাম আমাদের গৃহদেবতা এবং রাম আমাদের আরাধ্য দেবতা।
কত দূর পর্যন্ত এই র্যালি হবে?
আমাদের র্যালি হবে থানার মাঠ অবধি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম নিপেন মণ্ডল, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি।